ফলের ক্যারেটের মধ্যে ছোলা শাক করেছিলাম, তিন চারবার তুলে তুলে খাওয়া হয়ে গিয়েছে। এবার গোড়া শুদ্ধ শাকগুলোকে তুলে দিয়েছি। বেডটাকে একটু ভালোভাবে খুশে নেবো। এর মধ্যে অল্প একটু গোবর সার মিশিয়ে নতুন করে বেড রেডি করে দেবো। শীতের অন্য সবজি বসাবো। এখানে দিয়েছি শীতের নতুন একটা সবজি কাস্টার্ড বিন। প্রথমবার করছি, দেখাই যাক কেমন সবজিটা হয়। আর অনেক বন্ধু কয়েকদিন ধরে জিজ্ঞাসা করছেন টকফল গাছে কি নামে ডাকা হয়। এখানে অনেকেই অনেক নামেই ডাকে, কেউ রোজালা বলে, কেউ টকফল বলে, কেউ চুকাই বলে, কেউ মেষ্টা বলে। আর আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম, এখন আর সেই লিঙ্কটা দেখতে পাচ্ছি না, অফারটাও দেখতে পাচ্ছি না, হয়তো নেই। আবার যখন আসবে তখন আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। আমি টকফল বলেই সার্চ করেছিলাম, আর আমার ভিডিওতে লিঙ্কটা দেওয়া রয়েছে, তবে ভিডিওটি অনেক পিছনে, আমাকে খুঁজতে হবে, খুঁজেও পাবো না। কেউ কেউ বন্ধুরা জিজ্ঞাসা করেছেন কোন সময়তে আমি বসিয়েছিলাম আর কখনই বা ফলটা পেয়েছি। বর্ষার সময় বসিয়েছিলাম, শীতের প্রথম।